এই যে দেখেন আমার হাতে আইফোন। আপনারা এত এত কমেন্ট করছেন, আপনাদের কমেন্টের কারণে আমার ভাগ্যটাই খুলে গেছে। এই যে দেখেন এই আইফোনটা কিউটির বাবা আমাকে গিফট করেছে। এই কিউটি, দেখছো তুমি তোমার বাবা আমাকে আইফোন গিফট করছে যে?
জি, তোমাকে যে এরকম আইফোন গিফট করছে এটা ভাগ্য, ভাগ্য শুকরিয়া করছো।
শুকরিয়া তো করছি, ভাগ্য।
বাবাকে ভালো ভালো খাওয়াবা, সেই জায়গায় তুমি আইফোনটা নিয়ে বাবার লাখ লাখ টাকা নষ্ট করছো। এটা অনেক ভালো, অনেকবার আলগাইতে পারো, ঠিকঠাক মতো আলগাইও, যত্ন করি, বুঝছো? আবার তোমার অ্যান্ড্রয়েডের মতো যেন নষ্ট না হয়ে যায়, প্লিজ আল্লাহর কাছে। হ্যাঁ,
আমি অনেক যত্ন করি, কি বলো তুমি? হ্যাঁ আমি যত্ন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ঠিক, কিউটির মা বিউটি অনেক যত্ন করে, এটা ঠিক।
এই যে এই এই ফোনটা, এই যে এই ফোনটা দেখেন অবস্থাটা, এই ফোনটা পুরো পাট টাট
এটা দেখাইও না।
এটা দেখাইও না প্লিজ, এটা দেখাইও না।
সব খুলে গেছে। না শোনো, নতুন পেয়ে পুরানকে ভুলে যাওয়া ঠিক না, বুঝছো?
একদম রাইট, একদম সুন্দর কথা বলছো, রাইট, কথা ঠিক বলছো তো।
নতুন পাইছি সেজন্য কি পুরানটাকে ভুলে যাব? এটা আমার, এটাতে আমার কত ভালোবাসা, কত কিছু, তোমরা কি বুঝতেছো? আজকে কত বছর এই ফোনটা আমার হাতে, অনেক স্মৃতি এই জড়াই আছে এই ফোনটার ভিতরে।
তুমি তো সব সবাইকে বলো গিফট দেয় না কিউটির বাবা। আপনারা কি জানেন বন্ধুদের কাছে বিচার দিয়েছে না, এখন প্রমাণ হয়ে গেছে কিউটির মা বিউটি।
হ্যাঁ
আচ্ছা এখন আমরা একটু খেলতেছি একটু।
শোনো শোনো, তোমার বন্ধুরা এত এত কমেন্ট করছে তোমার বাবাকে যে আমাকে একটা ফোন গিফট করা দরকার, তোমার বাবা ফাইনালি নিয়েই আসলো।
হয়েছে কিউটির মা বিউটি যে
দেখি তোমার অনুভূতিটা বলো তো, আমার হাতে আইফোন, তোমার অনুভূতি কেমন? হুম
তোমার হাতে এত দামি মোবাইল, আমার চিন্তা হচ্ছে খুব যে আবার ফালাই টালাই দিবা নাকি।
হুম
এই দেখো বাবা আমাকে কত বছর থেকে কয়টা ফোন গিফট করছে, আমি কত যত্ন করে রাখছি।
আসলে এটা কিন্তু দুই বছর হয়ে গেছে কিউটি এই ফোনটা, যদিও খেলনার ফোন, আমার মেয়ে অনেক যত্ন করছে সিরিয়াসলি।
হ্যাঁ জি,
মা আমি তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা মা,
এখন হুম
এই দেখো এই খেলনা ফোনটা অনেক দিন হয়ে গেছে, তাও আমি দেখো কত যত্ন করে খেলি।
সুতরাং তুমি কি বলতে চাচ্ছ, তার মানে আমি যত্নশীল না?
তুমি যত্নশীল, তবে এই মোবাইলটা মানে বুঝতে চাচ্ছি যে মোবাইলটা যদি পানির সাথে তুমি পিছলা খাও, মোবাইলটা হাতে থাকে আবার হাত থেকে পড়ে যায়, এটা বুঝাইতে যাচ্ছি।
বুঝতে পারছো?
এই শোনো, এই ফোন পানিতেও রাখা যায়, বুঝছো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য।
আচ্ছা সব ঠিক আছে, ফোন পানিতে রাখা যায়, মানে যদি তুমি কখনো পানির থেকে পিছলা খাও তবে ফোনটা শুকনো জায়গায় যায় পড়ে, তখন তখন
তখন অনেক চিন্তা, অনেক চিন্তা,
আসলে কিউটির অনেক চিন্তা, মানে তার বাবা অনেক কষ্ট, অনেক পরিশ্রমের টাকা দিয়ে আমাকে নিয়ে দিছে, এই ফোনটার যত্ন নিতে হবে, তাই তো?
কারণ এটা
একদম মনে হয় এটাই বুঝাতে চাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তবে দেখো আমার সাইকেলটা এখনো ঠিকঠাক আছে, কত সুন্দর যত্ন করে চালায়, এটাই করতে হবে তোমাকে।
এই যে হ্যাঁ হ্যাঁ, কিউটির বাবা কিউটিকে কিছু গিফট করলে সে অনেক যত্ন নেয়, কারণ তার বাবা অনেক পরিশ্রম করে এনে দেয় বলে। এখন আমাকে এটাই বুঝাতে চাচ্ছে যেন আমি ফোনটার যত্ন নেই। ঠিক আছে, আর কিছু বলার আছে তোমার?
লা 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 লা। আচ্ছা কিটমা বুটি, তুমি কি এত দামি ফোন কখনো ব্যবহার করেছো?